সুজির ট্যালেন্ট দেখো। চাদরটা কোথায় ছিল সুজি? আলমারিতে ছিল তো, তুই আলমারি থেকে বার করে এটা পেতে নিয়ে বসেছিস? হ্যাঁ, আচ্ছা, আলমারিতে চাদরটা ছিল সামনেই, ওখান থেকে চাদরটা বার করে এইখানে মাটিতে পেতে নিয়ে উনি শুয়ে রয়েছেন। কি আরাম জীবনে, হ্যাঁ কি আরাম। চলো খাটে তুলে দিই, চলো চলো। চাদরটা নোংরা হয়ে যাবে তো বাবা, লোম হয়ে যাবে চাদরটা, আমি তো পরতে পারবো না। হ্যাঁ, এই জন্য বলেছিলাম আর একটু লম্বা হ, তাহলে একা একা খাটে উঠতে পারতিস, একা একা দিদিদের মতন খাটে উঠতে পারতিস। চোখ দিয়ে জল পড়ছে, আবার ঠান্ডা লেগেছে নাকি? হুম, চলো খাটে তুলে দিই, চলো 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 চলো। চাদরটা ছাড়ো, চাদর ছাড়ো। এরম করে আলমারি থেকে জিনিসপত্র বার করলে হবে? হ্যাঁ, আলমারিটা তুই খুললি কিভাবে? হ্যাঁ, বলে বাবালে, মনে হচ্ছে কিচ্ছু জানে না সন্টু, কিচ্ছু জানো না তুমি। লক্ষ্মী, খুব লক্ষ্মী। চোখ মারছো কেন? একটা চোখ মারছো কেন?